বর্তমানে ইতালিতে এত আক্রান্ত কেন করোনা ভাইরাসে? আপনারা জানলে অবাক হবেন।
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি করোনা ভাইরাসে আক্রান্ত দেশ যেটা ইতালি সম্পর্কে আপনাদেরকে কয়েকটি তথ্য জানাবো। কি কারণে ইতালি ইতিপূর্বে ইতালির একটি নগরী ছিল পম্পেই নগরী, সেটা ধ্বংস হয়েছে কেন? বর্তমানে ইতালিতে এত আক্রান্ত কেন করোনা ভাইরাসে? আপনারা জানলে অবাক হবেন। ইতালি তৎকালীন যুগের থেকেই বিশাল একটি স্বনামধন্য নগরী হিসেবে পরিচিতি ছিল, বাণিজ্যিক এলাকা হিসেবে, ভ্রমণ আকর্ষণীয় এলাকা হিসেবে। সেই ইতালির একটি নগরীর নাম হচ্ছে পম্পেই। ইতালিটা দুইটা ভাগে বিভক্ত ছিল এই সময়। একটা নিচু এলাকা অর্থাৎ পম্পেই নগরীটা ছিল নিচু এলাকা, আরেকটি হচ্ছে হারকুলেনিয়াস, এটা ছিল উঁচু এলাকা। এই ইতালির এতই আকর্ষণীয় জায়গা ছিল, এতই দর্শনার্থী জায়গা ছিল, হাজারো হাজার মানুষ তৎকালীন সময়ে ইতালিতে বেড়াইতে যাইত, ভ্রমণে যাইত। ইতালির বিভিন্ন সমীক্ষায় যেটা পাওয়া যায়, তৎকালীন সময়ে ইতালির আয় উপার্জন, ইতালির অর্থনৈতিক অবস্থা ছিল সারা বিশ্বের মধ্যে ঈর্ষণীয় একটি পর্যায়। বাট কেন সেই পম্পেই নগরী ধ্বংস হলো? কেন সেই সমৃদ্ধশালী নগরী ধ্বংস হয়েছিল? But at the present time, বর্তমান সময়েও কেন সেই ইতালির উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই গজব এমন মারাত্মক আকার রূপ ধারণ করেছে কেন? প্রশ্ন জাগে না? জাগে, অবশ্যই জাগে, আমাদের জাগে। আমরা যদি আগের ইতিহাসটা জানি যে পম্পেই নগরী এতটাই সমৃদ্ধশালী ছিল, কিন্তু সেই জায়গার যারা নেতৃত্ব স্থানীয় লোক ছিল তারা আস্তে আস্তে ধীরে ধীরে পাপের দিকে এমন ভাবে অ্যাডিক্টেড হয়ে গিয়েছিল যে তৎকালীন সময়ে তারা তাদের পম্পেই নগরীতে অর্থাৎ ইতালিতে যৌনাচার, পতিতালয়, বেয়ার হাউস, সমকামিতা এইগুলা অবাধ করে দিয়েছিল। যেখানে সেখানে কুকুর যেমন, কুত্তা যেমন কুত্তের সাথে মেশে, একটি গরু যেমন আরেকটি গরুর সাথে মেশে, যার কোনো লজ্জাবোধ থাকে না, এই অবস্থায় পৌঁছে গিয়েছিল তৎকালীন ইতালির পম্পেই নগরীর অধিবাসীরা। বাবা তার মেয়েকে ছেলের কাছে দিয়ে দিত, বাবা তার মেয়েকে আমন্ত্রিত মেহমানের কাছে দিয়ে দিত, ছেলেকে আমন্ত্রিত মেহমানের কাছে দিয়ে দিত। বাবা সন্তান, ছেলেই ছেলেই, মেয়ে মেয়ে, সবাই সমকামিতায় লিপ্ত হয়েছিল। আল্লাহ একজন আছেন, আল্লাহ সবকিছুর উপরে, সবকিছুর ঊর্ধ্বে, আল্লাহ যে কোনো সময় শাস্তি দিতে পারেন, এই বিষয়টা তারা ভুলে গিয়েছিল দুনিয়ার এই পাপের মোহে পড়িয়া। বাট হঠাৎ করে তারা একদা দুপুরের সময় বিকট শব্দ শুনতে পাইল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষ্য অনুযায়ী কোনো জায়গায় যদি কোনো বিপদ বালা মুসিবত আসতে যায় তো মানুষ জানার আগে পশু পাখিগুলো অনুধাবন করতে পারে। আল্লাহ এই ক্ষমতা তাদের মধ্যে দিয়েছেন। কিন্তু পম্পেই নগরীতে হঠাৎ করেই দুপুরে বিকট শব্দ হলো, যেটা এখন আমরা জানি ভিসুভিয়াস আগ্নেয়গিরি নামে, পৃথিবীর মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর যে আগ্নেয়গিরি। এই ভিসুভিয়াস আগ্নেয়গিরির থেকে বিশাল বিকট শব্দে আগুনের অগ্নি স্ফুলিঙ্গ ওঠা শুরু হয়ে যায়। মুহূর্তের মধ্যেই পম্পেই নগরীকে অ্যাটাক করে ফেলে, পম্পেই নগরী ধ্বংস হয়ে যায় মুহূর্তের মধ্যেই। দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা ইতিহাস দেখলে বুঝতে পারবেন তারা যে অন্যায় অপরাধ করত, বর্তমান গ্লোবালাইজেশন, বর্তমান ডিজিটাল যুগে ভূতাত্ত্বিকরা এবং ভূতন্ত্রবিদ যারা, তারা যে সকল জায়গাগুলো আছে পম্পেই নগরীর, তারা আবিষ্কার করছে, দেখছে, সমকামিতায় লিপ্ত আছে, ওই অবস্থায় মোমগুলা অবস্থায় আছে, তারা বিভিন্ন নতুন নতুন তথ্য পাচ্ছে। কিন্তু সবচেয়ে বড় একটা ব্যাপার, বর্তমানে কেন এই ইতালি এত এই করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে মানুষ কেন এত মৃত্যুবরণ করছে, আমরা একটি মাধ্যমে জানতে পারি। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পৃথিবীর সর্ব উত্তম আদর্শের অধিকারী তিনি, যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন লাকাদ কানা ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য সবচেয়ে উত্তম আদর্শ রয়েছে তোমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতরে। সুতরাং এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়েও তারা বর্তমান সময়ে ব্যঙ্গাত্মক করেছে। কিভাবে? তারা তাদের একটি মিউজিয়াম আছে, সেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিকৃতি তৈরি করে সেখানে ইতালিয়ান ভাষায় লিখে রেখেছে যে পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট, পৃথিবীর সবচেয়ে চরিত্রহীন ব্যক্তি হলেন মুহাম্মদ, অর্থাৎ ইনি। আর এনাকে নরকে জাহান্নামে আগুনে পোড়ানো হচ্ছে, অর্থাৎ নরকে আগুনে পুড়িয়ে তাকে শাস্তি দেওয়া হচ্ছে। নাউজুবিল্লাহি মিন জালিক। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমাদের নবীকে আমরা আমাদের জীবনের থেকে বেশি ভালোবাসি, বাট এই নবীকে নিয়ে যদি তারা এই কাজটি করে, আমার মনে হয় এই একটি মাধ্যম হতে পারে যে আল্লাহ সহ্য করতে পারছেন না, আল্লাহ সহ্য করতে পারেন নাই, তাই তাদের উপরে এমনভাবে এই বালা মুসিবতটা চাপিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীবাসীকে হেদায়েত দান করুন, যাদের কপালে হেদায়েত আছে, আর যাদের কপালে হেদায়েত নাই আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিন। আল্লাহ আমাদের অর্থাৎ সকল মুসলিমদেরকে সকল প্রকার বালা মুসিবত থেকে হেফাজত করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।